বাবা, আমার একটা সমস্যা হয়ে গেছে।
বল, তোর কি সমস্যা?
আমার বাড়িতে তো ভূতে ধরছে।
কি ভূতে ধরছে? এত সাহস! যা তোর বাইরে নিয়া আজকে নাড়ি যে বাইরে মু।
বাবা, ওই আনতাছি। এই যে বাবা, আনছি।
ঠিক আছে, তুই যা, এরা আমি দেখতাছি।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তাহলে গেলাম।
ওই কাছে ওই, তোর কি আসলে ভূত ধরছে না তুই ভাব করতাছস?
আমি সত্যি মনে ধরছি।
শোন, তাহলে এক কাম করি, আমরা দুইজনে মিলে তোর বাইরে কমু মেলা ডিটে হানাকবো, পরে অর্ধেক তোর অর্ধেক আমার, ঠিক আছে? পরে তুই বালাই যাবি গে। দাঁড়া, তোর বাইরে ফোন দিতাছি। এই, তোর ভাইয়ের ভূত ধরা আইছি, আয় পরে এদিকে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। বলেন বাবা, আমার কি করতে হইব?
শোন, তোর ভাইয়েরে ভূতে ধরছে, তোর ভাইয়ের আলা চিকিৎসা করা লাগবো, এই জন্য আমার হিমালয় পর্বতে যাই কিছু ওষুধ আনার লাগবো, এই জন্য অনেক টাকা লাগবো। তুই আজকে আমার 50,000 টাকা মিল করে দে, দেখবি কালকেই তোর ভাই মিল ভালো হয়ে গেছে গা, বুঝছস?
হ বাবা, বুঝছি। আমি আজকে এখন টাকা রেডি করতেছি।
ঠিক আছে, তুই যা তাইলে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি এখন টাকা আনতেছি। আরে বাবা, বাবা টাকা দেন, তাও আমার বাইরে ঠিক করে দেন।
তুই ঠিক আছে, কালকের ভিতরে তোর ভাই ভালো হয়ে যাবো গা, তুই এখন একটু বাইরে যা।
আচ্ছা বাবা, তাই কালকে আসে আমি বাইরে নিয়ে যাবো।
এই নে, তোর অর্ধেক আমার অর্ধেক, হিসাব বরাবর, তুই এখন ভালো হয়ে যাগা।
আচ্ছা ঠিক আছে, আমি আর এখন থেকে পাগলামি করব না।
এই তো ভালো বেটা, তুই এখন থাক, কালকের ভিতরে তোর ভাই এসে তোর নিয়ে যাবো।
বাবা বাবা, আমার বাইক ঠিক হয়ে গেছে গা?
তোর ভাই পুরা ভালো হয়ে গেছে গা, বিশ্বাস না হইলে এখন আমি ডাক দিতাছি। ওই এদিকে আ। ভাই আইছে তোর নিবার, যা তোর ভাই হাতে যা।
আচ্ছা বাবা ঠিক আছে।
তাহলে ভালো হয়ে গেছো?
বাবা, আপনি এই বেলা বড় কবিরাজ অনেক ভালা, আমি আপনার পুরো দেশের ভিতরে ছড়াই দিব। বাবা, আমি আপনার উপর খুশি হয়ে আরো কিছু টাকা নিয়ে এসেছি, এই যে ল্যান্ড।
হ্যাঁ, তুই কি আমার অর্ধ লুবি পাইছস? তুই আমার টাকা দিতাছস? হ্যাঁ, এক্ষুনি ভাগিন থেকে।
বাবা বাবা, বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা করে দেন, আমি আর টাকা দিব না।
আচ্ছা ঠিক আছে, যা, আর কোনো সময় ভুল করবি না।
চল ভাই তাহলে জায়গা।
চল ভাই, যাই গে তাইলে।
যাই, ভালো একটা ব্যবসা হয়েছে। এবার দিনের মাঝে 4-5টা যদি বে আমার কাস্টমার আহে, তাহলে তো আমি 2 দিনেই কোটিপতি। হুম।